আমরা সমস্ত কিছুতে পাশে পাই মুম্বাদা। মুম্বাদা প্লিজ কাম। যার কথা কি বলবো, এই জাতিস্বরেরই অন্যতম সঙ্গীত প্রযোজক পরিচালক এবং আমার সামনের ছবি লহ গৌরাঙ্গর নামরে, তারও সঙ্গীত পরিচালক ইন্দ্রদীপ দাশগুপ্ত।
বারবার বলে এতগুলো জাতীয় পুরস্কার, অনেক হিট, হ্যাঁ, সবার সাথে লড়ে ফাটিয়ে দিয়েছে। হ্যাঁ, বলছি আজ রানার জন্য একটা হাততালি হওয়া উচিত, যাদের ক্যামেরা আছে তারা বাদ দিয়ে। হ্যাঁ, thank you.
আমার রানার সম্পর্কে একটি ছোট্ট কথা বলার আছে, অনেক কথা বলার নেই। ওকে আমার ব্যক্তিগত জায়গার থেকে অনেক সময় মান অভিমান নানা রকম ঘটনা ঘটে, কিন্তু আমার ওকে ব্যক্তিগত জায়গার থেকে ভালো লাগে, কারণ ও যে কটা কাজ করেছে সিনেমা, বিশেষ করে যে কটা সিনেমা ও বানিয়েছে, যে কটা ছবি ও বানিয়েছে, প্রত্যেকটি একটু অন্য ধারার ছবি, একটু অন্য মানের ছবি। সেই জায়গাটায় আমার ওর প্রতি একটি আমার ভালোবাসা আছে, আমার ওর প্রতি একটি স্নেহ আছে এবং সেটা থাকবে। এবং চাই মনে প্রাণে যে ওর এই প্রোডাকশন হাউসটা যাতে আরও বড় হোক এবং সামনে একটি বড় ছবি রিলিজ করছে ধূমকেতু। আমার আন্তরিক শুভেচ্ছা রানাকে, কৌশিককে এবং দেবকে এবং শুভশ্রীকে এবং এন্টায়ার টিমকে। কারণ আমি সত্যি মনে প্রাণে অনেক বছর ওদের সঙ্গে দেখা হলেই বলতাম, তোদের মধ্যে যাই সমস্যা থাকে ছবিটাকে রিলিজ কর, কারণ আমার কাছে শেষ কথা হচ্ছে সিনেমা। তো এইটা আমার ভালো লাগছে যে ছবিটি বড় পর্দায় খুব শীঘ্রই আসতে।
ওর সাথে তো বহুদিন 12 বছর হলো আলাপ, এবং জাতিস্বর যেই বছরে হয়েছে তার অনেক আগে হওয়ারই কথা ছিল।
ইভেনচুয়ালি 2014 সালে হয়। দেখুন, ডাকসি মিডিয়া যে প্রচুর ছবি করে তা নয়, কিন্তু যেগুলো করে সেগুলো ইতিহাস হয়ে থেকে যায়। আমরা বেডরুমে দেখেছি, রঞ্জনায় দেখেছি, জাতিস্বরে দেখেছি, চতুষ্কোণে দেখেছি, এই বছর অঙ্ক কি কঠিনে দেখলাম। ধূমকেতু তো অলরেডি সাড়া ফেলে দিয়েছে প্রচণ্ড, বিশাল অ্যাডভান্স এবং বিশাল একটা ক্রেজ। বছরের শেষে লহ গৌরাঙ্গের নাম রে আসছে, সো অবভিয়াসলি খুবই ভালো লাগছে।
হ্যাঁ, আমার তো খুবই ভালো লাগছে, কারণ ডিসিএম এর সাথে এটা আমার ফার্স্ট ফিল্ম, খুবই এক্সাইটেড। অ্যান্ড ডিসিএম এর 15 ইয়ার্স কমপ্লিট হয়েছে, তাই জন্য কংগ্রাটস, আর ভালো লাগছে।
খুব এক্সাইটেড। আর এই ছবিটা তো অনেক দিন আগে শুটিং হয়েছিল, প্রায় 8-9 বছর, if I am not wrong. তো আমিও ওয়েট করে আছি, যেমন দর্শকরা ওয়েট করে আছে। এই জুটিটা তো সুপার হিট, অনেক হিট ছবি আছে ওদের। তো আমি চাইবো যে দর্শক দেখুক, আবার নতুনভাবে দেব শুভশ্রীকে এক্সপ্লোর করুক। আর দুজনেই খুব পরিশ্রম করেছে, আমার তরফ থেকে best wishes both of them. আপাতত এটাই বলবো, পুজো রিলিজ হচ্ছে এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী।
হ্যাঁ, মানে দেখতে দেখতে মানে নিমেষের মধ্যে মনে হলো কোথা থেকে দিনগুলো বছরগুলো চলে গেল। রঞ্জনা আমার প্লেব্যাক রিলিজ হিসেবে যদিও দ্বিতীয় ছবি, কিন্তু পরিচিতি বা আমার গলা চেনা, আমার নামে চেনা, সেটা রঞ্জনা থেকেই হয়। এবং সেদিক থেকে দেখতে গেলে রানাদার সঙ্গে সেই তবে থেকে আর কি, এবং রানাদা এবং রানাদা কোম্পানির সঙ্গে সেই তবে থেকেই যোগ, এবং তারপরেও রানাদা প্রোডাকশনে বেশ কিছু ছবির অংশ আমি হতে পেরেছি। তো 15টা বছর রানাদার কোম্পানি এত সুন্দরভাবে কাটিয়েছে, আমার শুভেচ্ছা সবসময় থাকবে এবং আগামীতে আরো অনেক ভালো ভালো কাজ এবং প্রজেক্টস নিয়ে আসুক, সেটাই চাই।
I think it's been a beautiful journey. অনেক ছবি করেছি ডিসিএম এর সাথে। ইনফ্যাক্ট লাস্ট ছবিটা আমাদের অঙ্ক কি কঠিন did very well. So আশা করছি এরপরে আরো ছবি হবে এবং আমরা আরো কাজ করবো একসাথে, এটাই।
আমার শুভকামনা, ওয়েলউইশ আমার সম্পূর্ণটা রইল ডিসিএম এর জন্য, কারণ এরকম যারা অল্টারনেটিভ কাজ করতে ভালোবাসছে আমাদের মতন পরিচালকদের নিয়ে, যারা আমরা তথাকথিতভাবে নতুন, যারা অন্যরকমভাবে একটু গল্প বলার চেষ্টা করছি, ভালো মন্দ পরের ব্যাপার, তাদের জন্য ডিসিএম এর 25, 35, 55 হওয়া খুব জরুরি।
আমার দেবকে একটা কথা বলা আছে, আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
আর কেন জিজ্ঞেস করবো না।
ডিসিএমকে অনেক শুভেচ্ছা। 15 বছর পার করা সহজ নয়, তাও আবার বাংলা ইন্ডাস্ট্রিতে, যেখানে ছবি বানানো সহজ, ছবি রিলিজ করা অতটাই ডিফিকাল্ট।
আমি একটা কথাই বলবো, যারা বলে যে বাংলা সিনেমার অবস্থা খুব খারাপ, পাশে দাঁড়ান, আমি অন্তত আজকের দিনে ফিল করি না যে বাংলা সিনেমার এই অবস্থাটা খারাপ। তার গত 15 বছরের অভিজ্ঞতাই তাই বলে, আজকের অভিজ্ঞতা তাই বলে, আজকে যখন ধূমকেতু রিলিজ হচ্ছে তখন তাই বলে। এবং আজকে আমার personal feelings as a entrepreneur, as a producer, as a businessman, আমার তো মনে হচ্ছে দাঁড়িয়ে যে আমি আরও অনেক সিনেমা বানাবো। তাই এটাতেই বোঝা যায় যে 15 বছর, আরও 15 বছর আমি যদি বেঁচে থাকি, ঠিক আছে, তাহলে নিশ্চয়ই সিনেমা বানিয়ে যাবো।
ধূমকেতু যখন আমরা শুটিং করতাম বা শুটিং শুরু করেছিলাম, তখন আমাদের কাছে একটা আলাদা আবেগ ছিল, এমন একটা কিছু করতে চলেছি যেটা অ্যাহেড অফ টাইম। এবং আজকে আমি রানাদার সাথে কথা বলছিলাম, অনেকগুলো জিনিস নিয়ে আজকে আলোচনা হচ্ছিল। তখন একটা জিনিস যেটা খুব মনে হলো কি এটা বলা, রানাদাকে বলছিলাম কি ধূমকেতু না একটা নিজস্ব একটা টাইম নিয়ে এসছে আর কি। আমরা অনেক চেষ্টা করেছি, লড়াই করেছি রিলিজ করার জন্য, কিন্তু এমন একটা সময় রিলিজ হচ্ছে যেখানে টাচউড ভগবানের আশীর্বাদে খাদানের পর রিলিজ হচ্ছে, যেখানে আমার একটা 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 ভালো টাইম টাচউড, রানাদার একটা ভালো টাইম চলছে, কারণ কৌশিকদার একটা ভালো টাইম চলছে, শুভশ্রী তার একটা ভালো টাইম চলছে, এবং যেভাবে রেসপন্সও পাচ্ছে সেটাও আমরা নর্মালি এটা সত্যিকে বাংলা ছবিতে 5 দিন আগে অ্যাডভান্স বুকিং হবে বা 7 দিন আগে অ্যাডভান্স বুকিং হবে, সেটা খুব একটা দেখা যায় না। 2-3 দিন আগে ফেস্টিভ্যালে, পুজোর আগে, ক্রিসমাসের আগে বিগেস্ট ফেস্টিভ্যাল জানে এই সময় বাংলা ছবি চলবে, কিন্তু এই 15 আগস্টের উইন্ডোটা বাংলা ছবির জন্য ভালো মানে খুব একটা নয়। কারণ আমিও অনেকগুলো ছবি রিলিজ করেছি, আমি বনবাস রিলিজ করেছি, আমি ব্যোমকেশ রিলিজ করেছি, আমার আরও মনে হয় 1-2 ছবি রিলিজ করেছি, কিন্তু খুব এক যে একটা সাকসেসফুল হয়েছে তা নয়। তো এই উইন্ডোটাকে খুব একটা বাংলা ছবির উইন্ডো বলা হয় না। বাট সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে অ্যাডভান্স বুকিংয়ে যেভাবে আমরা সাড়া পেয়েছি বা যেভাবে ট্রেন্ড সেট করে যাচ্ছি, তো আমি বলবো কি এটা ধূমকেতুর কপালেই ছিল। মানে 10 বছর লড়াই করার পর যখন এসছে রাজার মতন এসছে। তো I don't know মানে কীভাবে, মানে আমার অনেক টাচুর ভগবানের আশীর্বাদে অনেক হিট, সুপার হিট, ফ্লপও দেখেছি, ব্লকবাস্টারও দেখেছি, কিন্তু ধূমকেতুর মতন যেভাবে ইমোশন অ্যাটাচ হয়ে আছে দর্শকের, আমাদের সবারই, প্রেসেরও, এটা খুব কম ছবিতে হয়। তো let's see, social media 99% negative হয়ে গেছে, ভালোটাকে ভালোভাবে দেখতে চায় না, পোস্টমর্টম প্রত্যেকটা লাইন খুব দুঃখজনক। আবার মনে হয় কি রাজ খুব ভালোভাবে হ্যান্ডেল করছে, ওইদিকে রুক্মিণী যদি কথা বলি, she is also handling me. Of course বাড়ি, family is biggest strength, biggest support আমার মনে হয় প্রত্যেকটা মানুষের জীবনে। অ্যান্ড আমার I respect Shubho's life, কোথাও যেন I wish them, কি বলবো, কি ভালো থাকুক। একটা ছবি, একটা আর আমরা এমন কিছু করিনি যার মনে হবে এইটা। দর্শক যা চেয়েছিল, দেব শুভশ্রীকে যেভাবে দেখতে চেয়েছিল, সেইটাই আমরা চেষ্টা করছি রিক্রিয়েট করার জন্য। একটা ওয়ার্ল্ড, তার আগে আমরা ডিজে দিয়ে একটা ওয়ার্ল্ড তৈরি করছিলাম কে নস্টালজিয়া ব্যাপারটা যেন ফিরে আসে, তো সেটাই করি। এবং দেখো, খারাপ লাগে কি পার্সোনালি অ্যাটাক করছে, আমার গায়ে লাগে না, বাট আমার মনে হয় কি পার্সোনাল অ্যাটাকটা না করাই উচিত, কারণ প্রত্যেকেই তাদের কন্ট্রিবিউশন আছে। যদি আমি রুক্মিণীর কথা বলি, তারও অনেক কন্ট্রিবিউশন আছে ধূমকেতুর পিছনে এবং ধূমকেতু রিলিজ করার পিছনে, এবং উনি রিলও বানিয়েছেন আমার সাথে। এবং আজকেও যখন আমার সঙ্গে দেখা হলো, কে বললো কে ফ্যান্টাস্টিক ওপেনিং হচ্ছে, তো I am very happy, I very proud of you. এবং আমার মনে হয় কি রাজের সঙ্গে ওরকম ডিরেক্টলি কথা হয়নি, কিন্তু শুভর প্রেজেন্স দেখে বোঝা যায় কি she is very happy and definitely family support না পেলে ওই হ্যাপিনেসটা আসে না। যতই আমরা, আর আমার মনে হয় না স্টেজে আমরা কেউ অ্যাক্টিং করছিলাম কি ছবি প্রমোট করার উদ্দেশ্যেই এসেছিলাম। We wanted আমার অডিয়েন্স যারা দেব শুভশ্রীকে বানিয়েছে তারা যেন ফুলফিল হয়। এবং I thanks to Raj, এবং যদি হয়ে থাকে I am sorry, মানে I am sorry to Raj, I am sorry to Subhashree, I am sorry to Rukmini, কারণ at the end of the day I am the producer of the film. This is happening, but social মিডিয়াতে এর থেকে বেশি তুমি কি এক্সপেক্ট করবে? কারণ সোশ্যাল মিডিয়া যত নেগেটিভ করবে, অত বেশি ভিউজ, অত বেশি তাদের ফলোয়ার বাড়বে। কিন্তু এই ফলোয়ার নিয়ে লাভটা কি at the end of the day? মানে তুমি যদি মানে আমি all the social media handlers তাদের উদ্দেশ্যেই বলছি, আমি জানি নেগেটিভিটি বিক্রি হয়, নেগেটিভিটি অনেক দূর অবধি যায়, কিন্তু আমার মনে হয় পজিটিভ তো একটা তৃপ্তি আছে, একটা ভালো আনন্দ লাগা আছে। কম ভিউ হলো, কম শেয়ার হলো, কম লাইক পেলাম, কিন্তু তার মধ্যে একটা আনন্দ আছে অ্যাটলিস্ট আমি কিছু নোংরামি করলাম না। আমরা এত ঝগড়াঝাটি ঝামেলা মিটিয়ে একটা পজিটিভ এনার্জি নিয়ে ওই দিন আমরা স্টেজে ছিলাম এবং এখনও আছি, এখনও we are with the full heart, কারণ আমরা জানি ছবিটা কী, ছবিটা কেন বানিয়েছি, ছবিটা কেন রিলিজ হওয়া দরকার, কেন এই ছবিটা রিলিজ হওয়ার আগে আমাদের সামনে আসা দরকার, কারণ আমাদেরকে নিয়ে পার্সোনাল লাইফে লোকের কাছে অনেক নেগেটিভিটি ছিল। শুভ অনেক জায়গায় বলেছিল 4 বছর তার কেরিয়ার আমার জন্য বা একটা পার্সোনাল লাইফ নিয়ে আমি একটা হয়তো বিভিন্ন রকমভাবে সন্তান খাদান সব কিছু চলছিল। আমি বলছিলাম শুভকে একটিকে আমাদের নেগেটিভ মেমোরিজটাকে ইরেজ করতে হবে। দেব শুভশ্রী যে আমাদের মধ্যে যে পজিটিভিটি আছে, আমাদের ফ্যামিলি যে আমরা পজিটিভিটি আছে, এইটাকে আমাদের কাছে মানে মানুষের সামনে নিয়ে আসতে হবে, the best side of us. And এইটা তখনই সম্ভব হয় যখন আমাদের ফ্যামিলি আমাদেরকে সাপোর্ট করবে, আমাদের পার্সোনাল লাইফ আমাদেরকে সাপোর্ট করবে। And I am thankful to Raj, I am thankful to Rukmini, the way they have handled it, the way they have taking care of the situation. তো যা যা ট্রোল করছেন প্লিজ ক্যারি অন, কারণ আমার ছবি আরও বেশি বড় হচ্ছে, আরও বেশি অ্যাডভান্স বুকিং হচ্ছে। আমার ট্রোলারদেরকে নিয়ে এ নেই, আর দিনের শেষে at the end of the day we all are human being. Thank you.